দু হাজার উনিশ সাল থেকে বিদ্যালয়ের ডাইনিং হলের ছাউনি নেই, তাই শীত গ্রীষ্ম বর্ষা সারা বছর বাধ্য হয়ে বিদ্যালয়ের বারান্দার মেঝেতে বসে মিডডে মিলের খাবার খেতে চরম ভোগান্তিতে পড়তে হয় খুদে পড়ুয়াদের। দু হাজার আঠারো সালে নির্মল বিদ্যালয়ের পুরস্কার পেয়েছিল নামখানা ব্লকের উত্তর শিবপুর তিলোত্তমা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের প্রতি পড়ুয়াদের আকর্ষণ বাড়াতে বিদ্যালয়টিকে রঙিনভাবে সাজিয়ে তোলা হয়েছে। সমগ্র বিদ্যালয়ের দেওয়াল জুড়ে রয়েছে শিক্ষামূলক অঙ্কন। নামখানা ব্লকের অন্যতম রঙিন বিদ্যালয় হিসেবেও পরিচিত এই বিদ্যালয়। তবে ব্লকের অন্যতম আকর্ষণীয় বিদ্যালয় মিড ডে মিলের খাবার খেতে প্রতিনিয়ত চরম ভোগান্তিতে পড়তে হয় পড়ুয়াদের। দু হাজার উনিশ সালে প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে বিদ্যালয়ের ডাইনিং হলের ছাউনি থেকে শুরু করে সমগ্র সেটটি ভেঙে যায়। বিদ্যালয়ের ডাইনিং হলের ছাউনি না থাকায় সেই থেকেই বিদ্যালয়ের বারান্দার মেঝেতে বসে মিড ডে মিলের খাবার খেতে হয় পড়ুয়াদের। চোখে মুখে রোদ লাগার কারণে মিড ডে মিলের খাবার খেতে অসুবিধে হয় পড়ুয়াদের। বর্ষার সময় ভোগান্তি দ্বিগুণ বেড়ে যায়। তবে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত গিরি বলেন, দু হাজার উনিশ সালে প্রাকৃতিক দুর্যোগে ডাইনিং হলের সেটটি ভেঙে যাওয়ার পর থেকে বিদ্যালয়ের তরফে বহুবার বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই এক প্রকার বাধ্য হয়েই এভাবে পড়ুয়াদের বারান্দার মেঝেতে বসে মিড ডে মিলের খাবার পরিবেশন করতে হয়।
বলা বলতে ফণি ঝড় দু হাজার উনিশ সালে ফণি ঝড়ে কিন্তু আমাদের বিদ্যালয়ের ডাইনিং হলটা ছাল মানে ছাউনিটা উড়ে যায়। আমরা অনেক ডিপার্টমেন্টে জানিয়েছি, এই জন্য কিছু ব্যবস্থা করতে পারিনি, কোনো কিছু পাই না আমরা। তারপর আমফান ঝড় হয়েছে, তাতে আমাদের ক্লাসরুম তো পুরো টালির ছিল, ওখানেও নষ্ট হয়ে যায়। ওখান থেকে কিছু গ্রান্ট পেয়েছিলাম, ওই গ্রান্টটা দিয়ে আমরা ক্লাসরুমটা আগে ব্যবস্থা করেছি, আর ওই টাকায় ডাইনিং হল ব্যবস্থা করে উঠতে পারিনি। তারপরও আমরা এসআই সাহেবকে, বিডিও সাহেবকে জানিয়েছি, এখন অবধি এই অবস্থা। কিছু যদি আমরা পাই নিশ্চয়ই করে দেবো।
অন্যদিকে বিদ্যালয়ের বারান্দার বসে মিড ডে মিলের খাবার খাওয়ার ক্ষেত্রে চরম সমস্যায় পড়তে হয় বলে জানিয়েছেন বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা।
আমাদের এই যে যে এখানে যে খাওয়ার জায়গাটা ছিল, ওখানে ঝড়েতে ওই যে চাল ছিল, চাল উড়ে গেছে। এই জন্য আমাদের এই ছোট্ট মেঝেতে এতজন ছাত্রছাত্রীকে খেতে বসতে হয় এবং খুব অসুবিধে হয় আমাদের খাওয়ার সময়। বর্ষাকালে যখন বর্ষা হয় তখন আমরা খেতে বসলে খাবারে জল পড়ে, জামা ভিজে যায়, ঠিক করে খেতে পারি না। আর গরমকালে তো আরও অসুবিধা, গরমকালে মুখে চোখে রোদ লাগে, ভালো করে খেতে পারি না। তারপরে আরও আছে, এই নিয়ে আমাদের খুব অসুবিধা হয়। তাই জন্য সবাইকে বলা যে আমাদের জন্য এই জায়গাটা ঠিক করে দেয়, যাতে আমরা শান্তিতে খেতে পারি।
তবে খুব শীঘ্রই সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন নামখানা সমষ্টি উন্নয়ন আধিকারিক অমিত কুমার শাহ।
স্কুল থেকে তো সর্বশিক্ষা মিশন বা এসএসএম থেকে আমাদের এটা ডাইনিং হল তো করাই হয় বা মিড ডে মিল থেকেও করা হয়। তো সেক্ষেত্রে যদি স্কুলের আবেদন করে থাকে এবং ঘটনা ঘটে, নিশ্চয়ই ঘটে যখন আপনারা বলছেন, তো বিষয়টা দেখছি, যদি হয় আমরা নিশ্চয়ই এটা করে দেওয়া যাবে।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।